আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার জয়ী আমার বাম পাশে রয়েছেন। প্রথমে মোসাম্মদ ইসমা খাতুন ম্যাডাম, তিনি একজন সরকারি চাকরিজীবী। আরেকজন রয়েছেন মোসাম্মদ মর্জিনা খাতুন আপা, তিনি একজন গৃহিণী। তো তারা দুইজনই, একজন ইসমা আপা তিনি দুই হাজার বাইশ সালে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন এবং মর্জিনা আপা তিনি দুই হাজার একুশ সালে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। তো তারা দুইজনই তাদের চিকিৎসা যথাযথভাবে সম্পন্ন করেছেন এবং বর্তমানে তারা ফলো আপে রয়েছেন এবং ফলো আপে তাদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে তাদের শরীরে আর ক্যান্সারের কোনো অস্তিত্ব নেই। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার নামটা শুনলেই আমরা আতঙ্কগ্রস্ত হয়ে যাই, বিশেষ করে যারা ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা জানেন যে ব্রেস্ট ক্যান্সারের যতগুলো ভ্যারাইটি রয়েছে তার ভিতরে triple negative breast cancer variety একটি এবং যা একটি আগ্রাসী ধরনের। তো আমরা আজকে তাদের অভিজ্ঞতার কথা শুনবো এবং তাদের ক্যান্সার জয়ের এই যে কাহিনী তারা তারা আমাদেরকে বলবেন নিজ মুখে, আমরা তাদের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ইসমা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি যদি সংক্ষিপ্তভাবে আপনার এই স্তন ক্যান্সার জয়ের যে কাহিনী এটা যদি একটু বলতেন।
ধন্যবাদ স্যার। আসলে স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার যেটাকে আমরা সবাই চিনে থাকি, সেটা হচ্ছে ক্যান্সার শুনলেই মানুষ ভয় পেয়ে যায়। তবে আমি বলবো ক্যান্সার আসলে জয়ী হওয়া যায় অন্য অন্য রোগ থেকে, বরঞ্চ ক্যান্সারই যদি হয় আমার মনে হয় যথোপযুক্ত ট্রিটমেন্ট নিলে আমার মনে হয় সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। আমার দুই হাজার বাইশ সালে বিশ এপ্রিল ক্যান্সার ধরা পড়ে। আমি তেইশ এপ্রিল দুই হাজার বাইশে অপারেশন করি এবং সাত মে দুই হাজার বাইশে আমি প্রথম কেমো নেওয়া হয় আমার শরীরে। তো দুই হাজার বাইশের অক্টোবরে আমার কেমো শেষ হয়ে যায় এবং দুই হাজার বাইশের নভেম্বরে আমার রেডিওথেরাপি শুরু হয়। সাত ডিসেম্বর সেটা শেষ হয়। তারপর জানুয়ারি মাস থেকে আমার মুখে খাওয়া ওরাল কেমো আমি খেয়েছিলাম পাঁচটা ডোজ, সেটা মে মাসে শেষ হয়ে যায়। তো এই কেমো চলাকালীন আমার যে সমস্যাটা আমি মানে ফিল করছি সেটা হচ্ছে যে বমি বমি ভাব, ঘুমের সমস্যা, কনস্টিপেশন, কখনো লুজ মোশন, পিরিয়ডিক যে সাইকেল গুলো থাকে সেগুলো ডিস্টার্ব হওয়া, এইগুলোই। যেহেতু আমার বেবি ছিল উনিশ মাস তখন বয়স, তো এই উনিশ মাস বয়সে ওকে তো রেখে আসলে আমার ব্রেস্ট ফিডিং করতো। তো ব্রেস্ট ফিডিং করা মানে করা, যেহেতু আমি কেমো নিচ্ছি বা অপারেশন হয়েছে, তাহলে তো আর এটা করা যাবে না। তো ওকে কষ্ট, খুবই কষ্ট করছে ও দাদা দাদি, বাবা, চাচা, ফুপি এবং আমার মা বাবা সবাই মিলে ওকে টেক কেয়ার করতো। আর আমি একা একাই যেতাম আহ কেমো নিতে। ওখানে আমার কাজিনরা ছিল, আমার রুমমেটরা ছিল, যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটি লেখাপড়া করছি।
মানে আপনার পরিবার এবং সবাই আপনাকে যথেষ্ট,
সবাই খুব যথোপযুক্ত সাপোর্ট করেছে। এবং ওই সময় আমার ট্রেনিং ছিল, বিএড ট্রেনিং পাবনা টিটিসিতে। তো সেখানকার কলেজের টিচাররাও আমাকে খুবই হেল্প করছে। মানে এত হেল্প আসলে আমি পেয়েছি যে এগুলো না পেলে আমার ট্রেনিং করাটাও কমপ্লিট হতো না, আমার বাচ্চাটাকেও সুস্থভাবে বেড়ে ওঠা যেত না এবং আমিও যথোপযুক্ত ট্রিটমেন্টটা নিতে পারতাম না। যেহেতু আমি ঢাকায় ট্রিটমেন্ট নিয়েছিলাম, ওই সময়টা ঢাকা আমার কাছে পরিচিত, যেহেতু আমি ঢাকায় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি এবং ওখানে আমি টিউশনই করতাম। যেই হসপিটালে ল্যাবএইড ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছিলাম, তো ওখানেই আমি একা একাই যেতাম। একা একাই যেতে যে আমার কাজিনরা থাকতো, ওরা অ্যাটেন্ডেন্স হিসেবে বাইরে থাকতো, আমি একা একাই আইসিইউ রুমেতে যে কেমো নিয়ে বের হয়ে আসতাম। এমনও হয়েছে ওর বাবার সাথে গিয়েছে যে বিকেল তিনটায় আমার কেমো দেওয়া শেষ হয়েছে, চারটাতে এসবি বাসে করে আমি ঢাকা থেকে ভেড়ামারায় চলে আসছি। এসে ভেড়ামারা থেকে মোটরসাইকেলে করে এই মিরপুরে আমি চলে আসছি রাত দশটার সময়। এসে গোসল করে খাওয়া দাওয়া করে বেবিকে নিয়ে আবার মানে চলেছি। এবং পরের দিন আবার আমি যে পাবনাতে যে আবার ক্লাস করেছি, পরীক্ষা দিয়েছি।
মানে আপনার আপনি এত মানে মানসিক স্ট্যামিনাটা আপনি কিভাবে পেলেন? কারণ মানুষ তো cancer নাম শুনলেই তো অনেক ভয় পেয়ে যায়।
আসলে আমি জানি I have to, ভয় পাই, হ্যাঁ আমি সেটাই জানি। এবং আমি দেখেছি যখন আমি কেমো নিয়েছি, আমার আশপাশের অনেক মানুষগুলো কান্নায় ভেঙে পড়েছে, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। আমি এখন যেটা মনে করি, তখন মনে করতাম যে হায়াত মত আল্লাহ তাআলার হাতে, কিন্তু আমি যতদিন বাঁচবো আমি চাই আমার মতো ফাইট করে আমি বাঁচতে। সো আমি এই চিন্তা ভাবনা নিয়ে আমি যাতে আমি জানি I have to fight against cancer because I have a little child. আমি যদি বেঁচে থাকি তবে আমার বাচ্চাটা মা হারা হবে না, আমি যদি ভেঙে পড়ি তাহলে আমাকে রোগ আরো আমাকে বেশি দমাই ফেলবে। এই চিন্তা ভাবনা থেকে আমি স্ট্রং থাকতাম এবং আমি প্রচুর খাওয়া দাওয়া করতাম। সাত দিন একটু খুব কম খাওয়া দাওয়া হতো, কারণ বমি বমি ভাব থাকতো, কিন্তু আমি প্রচুর খাওয়া দাওয়া করতাম, যে আমি জোর করে খেতাম, না খেলে তো আমার উপায় নেই, কারণ আমার ইমিউনিটি বুস্ট করতে হবে।
তো আপনি আপনি তো ক্যান্সার জয় করলেন, সব চিকিৎসা সম্পন্ন করলেন, এরপরে আপনি বর্তমান যে লাইফে আসছেন, আমরা তো চাই একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসেন, তো আপনি আবার স্বাভাবিক লাইফে ফিরে আসছেন।
জি একদম স্বাভাবিক, জি একদম আমি পুরো স্বাভাবিক লাইফ। এবং বলতে গেলে আমার চব্বিশ ঘন্টার রুটিন, সকাল পাঁচটায় উঠে রান্না বান্না শেষ করে সংসারের কাজ গুছায় আমার স্কুল যেতে হয়, স্কুল থেকে বারোটায় আসতে হয়, এসে আবার সন্তানকে নিয়ে সংসার সাজায় দুপুরে রান্না বান্না শেষ করে বাবা ওর বাবা আসে অফিস থেকে, খাওয়া দাওয়া তাকে পাঠায়, একটু একটু ঘুম পাড়ে, আবার আমার ব্যাচ পড়ানো আছে, সেই করে আমার চব্বিশটা ঘন্টা কোন দিক দিয়ে যাচ্ছে এবং আমার কোনো কষ্টই মনে হচ্ছে না, এবং আমার কোনো মেডিসিন লাগে না এখন। এবার আমার এক এই তেইশ সালের পর থেকে আমি কোনো ধরনের মেডিসিন এখন আর নেইনি। জাস্ট মাঝে মাঝে যে একটু স্বাভাবিকভাবেই তো হয় যে মানুষ পনেরো দিন কম খায়, পনেরো দিন বেশি খায়, তো আমারও ওরকমই হয়, মাঝে মাঝে রুচিটা কমে যায় আবার বেড়ে যায়, মানে এটাই আর কি। তাছাড়া কোনো সমস্যা আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার হয়নি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি তো মানে আবার আগের জীবনে ফিরে আসতে পারছেন, তার মানে ক্যান্সার আপনার জীবনে কোনো প্রতিবন্ধকতা এই মুহূর্তে আর নাই।
হ্যাঁ, একদম আগের জীবনে না, এখন আর নেই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে হচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আমার সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কিছুই বলবো যে যদি আমাদের সাধারণত ক্যান্সারটা হয় টিউমার ধারণা থেকে, যে টিউমারটা যদি আমাদের ধরা পড়ে সাথে সাথে ইনস্ট্যান্ট আমাদের কোনো হোমিওপ্যাথি, ঝাড়ফুঁক এগুলো করা যাবে না। সরাসরি আমাদেরকে ডাক্তার দেখায় আল্ট্রাসাউন্ড করে এফএনএসি করে সেটাকে আমাকে দেখতে হবে এটা ক্যান্সার জীবাণু আছে কিংবা নাই। যদি নর্মাল টিউমার হয় তবু অপারেশন করে দিতে হবে, আর যদি সেটা অপারেশন করার পরে জীবাণু পাওয়া যায় সাথে সাথে অবশ্যই ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের আন্ডারে চলে যেয়ে যথোপযুক্ত ট্রিটমেন্ট নিতে হবে।
আচ্ছা, মানুষ তো মানুষ তো ভয় পায় অনেকে যে হচ্ছে তার মাথার চুল পড়ে যায় তো কেমোথেরাপি দিলে, তো আপনার কি চুল এখন তো এখন এখন
জি জি, আমার একটা লোমও ছিল না, এখন সব ফ্রেশ, আমার চুল এত বড় বড় হয়ে গেছে।
এখন আরো আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ, ইভেন সবই সব সব আগের অবস্থায় সবই ফিরে আসে, শুধু যে জায়গাটুকু অপারেশন করা হয়েছে ওই ক্ষতটা তো ওই মাংসটা তো আর ফিরে আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ওইটা তো আবার রিগ্রোথ হয়ে গেছে।
হ্যাঁ, যেটুকু হয়ে যায় ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আহ ধন্যবাদ আপা। এবার আমরা মর্জিনা খাতুন আপার কাছ থেকে শুনবো যে আপনার অভিজ্ঞতার কথা বলেন।
স্যার, আমি দু হাজার তেইশ সালে ধরেন কেমন শেষ করেছি, তারপরে কেমন দিছি, তখন তখন কোনো আমি টেনশনের ভিতর করিনি, কোনো আমি রুগ্ন হয়ে দিলে মনে হয় যে না, মনেই হতো না যে আমি একটা ক্যান্সারের রোগী।
হ্যাঁ, মানুষ তো বলে যে ক্যান্সারের কেমোথেরাপি, রেডিওথেরাপি অনেক পার্শ্ব প্রতিক্রিয়া, তো আপনার কি সে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছেন?
না স্যার, আমার কিছু মনে হয় না, আমার বমি বমিও লাগেনি স্যার, আমার বমিও লাগেনি, কিচ্ছু লাগেনি। শুধু আমার একটু ওই সাত দিন মতো একটু ঝিমঝিম মনে হতো, কিন্তু আমার সংসারে সম্পূর্ণ কাজ, আমার বাবুর বয়স সাত বছর, বাবু ছোটাফাটা করতো, তাকে দেখা, আমার সংসারে ঘর মোছানো, খাট বিছানো, জুত করা, এগুলা আমার সংসারে পারিবারিক হিসেবে গরু বাছুর সবগুলাই আমাকে হেফাজত করা লাগতো। উনি যখন কাজে যেত মিস্ত্রি, তখন আমার বাবুর বয়স তো তাহলে সাত বছর। আমার যখন ক্যান্সার আক্রান্ত হয় তখন আমার ওই কেমোটা, এই কেমো দেওয়ার পরেও আমি ধরেন যে কোনো দিনও আমি রান্না করেছি দুই বেলা, সব বলতো আগুনের কাছে গেলে গা জ্বলে যাবে, হ্যান হবে, গ্যাসে রান্না করো। আমি বলছি গ্যাসের সাথে আমার চুলাই ভালো রান্না হয়, ওই গ্যাস চুলা রান্না, হ্যাঁ চুলা রান্না করলে গা হাত পা জ্বলে যায়, কেমো দিলে এমন হয়, মেডিসিনে হয় ও হয়। আমি বলছি না আমার কিছুই হয় না। তারপরও মনে হতো একটু ভয় ভয় ভিড়ে ভিড়ে লাগতো, ওই চুলার পিটি হাসে পানি টানি রাখি, চুলার মুখে পানি টানি রাখি রান্না করতাম এইভাবে।
তো হচ্ছে মানে আপনারও এরকম পার্শ্ব প্রতিক্রিয়া কিছু আপনি বুঝেন নাই ওইরকম, না?
না স্যার, আমি কিছু বুঝিনি স্যার। একটু সাত দিন মতন একটু ঝিমঝিম মনে হয়তো, একটু খিদিটা কম হয়তো এটা, মানে তারপরেও আমি ধরেন তরল খাবার খাইছি, অনেক কিছু বিস্কিট টিস্কিট এগুলা সব বাসায় রাখতো, এগুলা যেটা ভালো লাগতো সেটা খাই, একটু পানি খেতাম যে পানি অতিরিক্ত খাতে হবে যাতে আমার শরীরটা সুস্থ থাকে, যাতে আমি ক্যান্সার আক্রান্ত হই চিন্তায় চিন্তায় মরি না যাই, কিন্তু আমরা ক্যান্সারের সাথে যুদ্ধ করে যাতে আমরা ভালো হই, স্বাবলম্ব হই, আবার সুস্থ হই, আগের মতো জীবন গড়তে চাই।
আচ্ছা, আপনার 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 মাথার চুল কি আবার আগের মতো হয়েছে?
না হ্যাঁ, আগের মতো হয়েছে স্যার। যখন ছোটবেলায় বাবা মা চুল বেঁধে দিত সব সেমন আবার আমাদের ইয়ং ধরেন যে সেই ঘুরে আসছে, হ্যাঁ সুন্দর চুল হয়েছে, হ্যাঁ চোখের পাপড়ি টাপড়ি গুলো সবই উঠে গেছিল স্যার।
আরো আরো ভালো হয়ে আরো গজাচ্ছে, সুন্দর চুল হয়েছে। আচ্ছা, হ্যাঁ
একটাই আমার জীবনের একটা ইতিহাস আছে স্যার, আমার ওইটা হঠাৎ করে হয়েছিল টিউমারটা, হঠাৎ করে জ্বালা যন্ত্রণা। তখন আমি মনে করতাম যে কি ভয়ানক জিনিস এটা হয়েছে। দিন আমাকে অপারেশন করে এটা বের করে দিছে, হাজার আমার ব্যথা বেদনা হলো আমি সুস্থ,
হ্যাঁ, আচ্ছা,
ব্যথা বেদনা হলো আমি সুস্থ। কেমো দিছে আমি কিছুই মনে হয়নি, আমার কেমো দিছে কিছুই মনে হয়নি যে আমি কেমো দিছি আমি অসুস্থ। সবাই আমাকে দেখতে আসতো যে তোমার ক্যান্সার হয়েছে, কি হয়েছে, হ্যান ত্যান, তুমি একাই সংসারে কাজ করো।
হ্যাঁ,
আমি আমি কে করবো, আমার কেউ নেই, আমার একটা বাবু ছোট একটা বাব মেয়ে বাবু আছে, সে হলো শারীরিক প্রতিবন্ধী, তারই সম্পূর্ণ আমার করা লাগে, তার বাবা পুরুষ মানুষ।
মানে আপনি আপনি সব কাজই, গৃহস্থ বাড়ির সব কাজই করেন।
হ্যাঁ স্যার, আমি ধান সিদ্ধ করি যে দশ মন পনেরো মন করে আমার ধান সিদ্ধ করা লাগে কড়াই, তারপরে ওর বাবা একটু হেল্প টেল করে, তখন এই যে একবারে ধান পনেরো দশ মনকে সিদ্ধ করে বছর ভরে চাল খাই। কিন্তু
আপনার আপনার পরিবার আপনার সাথে সবসময় সাহায্য করেছে?
আমার পরিবারে আলাদা আলাদা সবাই, ধরেন যে বাসা বাড়ির মতো, আমার বাবা নেই, মা নেই।
আচ্ছা, হ্যাঁ, আপনার আপনার হাজবেন্ড তো সাহায্য তো সবসময়।
হ্যাঁ, আমার হাজবেন্ড সাহায্য করেছে, সে আমাকে ক্যান্সার বলে অবহেলিত করেনি, কোনো টাকা পয়সার জন্য অবহেলিত করেনি।
ক্যামেরায় দেখা যাবে।
শুধু সে মনে করতো যে আমার সংসার কিভাবে হেফাজত হবে আর কিভাবে তাকে ট্রিটমেন্ট করে আমি সুস্থ করব, কিন্তু সে অবহেলিত করেনি কোনো সময়। যে আমি এখানে আপনি দাওয়াত দিয়েছেন আসছি, কিন্তু তারপরে সে কাজগুলো সে সঙ্গে নিয়ে এসে আমাকে সে নাবি পড়লো আমার কাছে বলে তুমি যাও তাড়াতাড়ি বাসায় ফিরবা, কারণ কারণ মেয়ে আছে বাসায়। কিন্তু স্যার আমি একটাই আমি সবাইকে বলতে চাই, ক্যান্সার জিনিসটা কিন্তু খুব মুখে শোনা যায় খুব ভয়ানক, কিন্তু কাছে যদি ট্রিটমেন্ট নেওয়া যায় ভয়ানক না, ক্যান্সার জিনিসটা ভালো হয়।
হ্যাঁ,
একটা ডায়াবেটিস রোগী যদি হয় তাকে অতিরিক্ত পরিশ্রম করা লাগে বা প্রতিদিন তার ওষুধ খাওয়া লাগে, হাই প্রেশার হলে ওষুধ খাওয়া লাগে, কিন্তু ক্যান্সার হয়েছে আমাদের চিকিৎসা শেষ হয়েছে, ওষুধ পানি হালকা পাতলা এগুলো তো সাধারণ মানুষ খায়, নাপা ওয়ান, এই নাপা টাপা এগুলা ভিটামিন।
এখন তো আর আপনার ক্যান্সারের চিকিৎসা চলছে না?
জি না স্যার, চিকিৎসা চলছে না, কিন্তু মাসে দুই তিন মাস পর পর পরীক্ষা নিরীক্ষা করি, দেখি যে জীবাণুটা কেমন কি হয় সেইটাই, তাছাড়া কোনো কিছুই আমরা বুঝতে পারি না।
তো আচ্ছা,
কিন্তু আমি এখন বলতে চাই সবাইকে যে আপনারা সবাই যদি জয়যুক্ত হতে চান আমাদের মতোই, তাহলে আমাদের মতন অতি শীঘ্রই যদি মনে করেন যে টিউমার হয়েছে, অতি শীঘ্রই এটা পরীক্ষা নিরীক্ষা করি ডাক্তারের কাছে যায় পরামর্শ নিয়ে ডাক্তারে কি বলে না বলে, এটা অপারেশন করতে বলে কি কেমোথেরাপি দিতে বলে কি পরীক্ষা নিরীক্ষা করি ওষুধের দ্বারাই এটা ঠিক হবে, এটা সবাইকে সচেতন হতে হবে।
তো হ্যাঁ, ঠিক আছে আপা, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আমরা আসলে দুইজন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার রোগীর সাক্ষাৎকার নিচ্ছিলাম। তো তারা দুইজনই আসলে কর্মব্যস্ত মানুষ। একজন সরকারি গার্লস স্কুলের টিচার, তিনি কুষ্টিয়ার সরকারি গার্লস স্কুলে কর্মরত রয়েছেন। আরেকজন হচ্ছে একজন গৃহিণী। তো তাদের দুইজনকেই দিন রাত ব্যস্ত থাকতে হয় তাদের সাংসারিক কাজে, পরিবারের কর্ত্রী হিসেবে তারা কাজ করছেন। তো তারা একটি সংসারকে ধরে রেখেছে, একটি পরিবারের প্রধান হিসেবে তারা কাজ, তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। তো তারা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি হওয়া সত্ত্বেও ক্যান্সার তাদের জীবনকে থামিয়ে দিতে পারেনি। তারা ক্যান্সার জয় করেছেন এবং তারা একটি পরিবারকে তারা পথ দেখাচ্ছেন, পরিবারকে লিড করছেন এবং একই সাথে তারা আমাদেরকে পথ দেখাচ্ছেন, অন্যান্য ক্যান্সার রোগীদেরকে তারা পথ দেখাচ্ছেন যে ক্যান্সার ভালো হয়ে যায়।
বাবা।
তো আমরা আসলে ক্যান্সার নাম শুনেই আমরা ভয় পেয়ে যাব না। ক্যান্সার যতই কঠিন রোগ হোক না কেন এর চিকিৎসা রয়েছে এবং চিকিৎসার মাধ্যমে এটা নিরাময় সম্ভব। আসুন আমরা ক্যান্সার সম্পর্কিত যত ভুল ধারণা রয়েছে সেই ধারণাগুলো আমরা ঝেড়ে ফেলি। আমরা ক্যান্সার হলেই ভেঙে না পড়ে দ্রুততম সময়ের মধ্যে যথাযথ চিকিৎসা গ্রহণ করি, তাহলে আমরা নিজেরাও ক্যান্সার জয়ী হতে পারবো এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি আবারও তার প্রোডাক্টিভ লাইফে সমাজ এবং দেশ পরিবারের জন্য তিনি একজন একজন কার্যকরী দায়িত্বশীল মানুষ হিসেবে তিনি আবারও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো এটা আমরা আজকে তার বাস্তব উদাহরণ আমরা দেখলাম। তো প্রিয় দর্শক, আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের দুজন সম্মানিত মেহমান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।